বিয়ে বাড়ির মতো রোস্ট পোলাও বানিয়ে আজকে জামাইয়ের রাগ ভাঙাবো। তো এর জন্য প্রথমেই আমি এখানে দুইটা মুরগির রোস্টের সাইজ করে কেটে এখানে লবণ আর একটু হালকা জর্দা কালার দিয়েছি যাতে করে কালারটা সুন্দর আসে। এরপর আগে থেকেই চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে কিন্তু আমি তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে তখন রোস্টটাকে আমি ভেজে নিব। আর রোস্টটাকে কিন্তু বেশি ভাজা যাবে না, শক্ত করে ভাজলে দেখা যাবে রান্নার পরে রোস্টের মধ্যে মশলা যাবে না। এই জন্য হালকা যখন একটু কালার চলে আসবে তখন এটাকে উল্টে পাল্টে ভেজে তারপর উঠিয়ে ফেলতে হবে। আমার রোস্টগুলোর কিন্তু কালার দেখে বুঝতে পারছেন। তো হালকা যখন এরকম কালার চলে আসবে তখন কিন্তু এটাকে আমি উঠিয়ে ফেলবো, বেশি ভাজবো না, কারণ রোস্টটা বেশি ভাজলে তখন খেতেও ভালো লাগে না। তো রোস্টটা যখন এরকম কালার চলে আসছে তখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর সবগুলো রোস্ট আমি একইভাবে ভেজে নিয়েছি। এরপরে এর মধ্যে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। তো পেঁয়াজটাকে আমি নরম করে তারপরে ভেজে নিব, একেবারে বেরেস্তা করব না। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে যখন পেঁয়াজটা নরম হয়ে আসবে, কালার চেঞ্জ হয়, তখন এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ আদা আর রসুন বাটা দিয়েছি। তো আদা রসুনটাকে হালকা একটু ভেজে নিব নেড়ে চেড়ে। আর রোস্টের মশলাটাকে কিন্তু আমি একসাথে দেইনি, অল্প অল্প করে দিয়ে কষিয়ে কষিয়ে প্রতিটা মশলা দিচ্ছি, এতে করে রোস্টটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে। এরপরে জিরা আর ধনিয়া গুঁড়া দিয়েছি 1 চা চামচের মতো, আর 1 চা চামচ পরিমাণ জয়ফল আর জয়ত্রী গুঁড়া। এরপরে রোস্টের যে রাঁধুনির মশলাটা আছে সেখান থেকে অল্প পরিমাণে দিয়েছি, যেহেতু আমি আরও মশলা দিয়েছি এই জন্য রাঁধুনির মশলাটার পরিমাণটা কম দিয়েছি। তো এরপরে এই মশলাটাকে হালকা একটু কষিয়ে নিয়েছি, একটু পানিও দিয়েছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। এরপর দিয়ে দিলাম একটু কালারের জন্য শুকনো মরিচের গুঁড়া। আর এখানে আমি টক দই নিয়েছি 2 টেবিল চামচের একটু বেশি পরিমাণে ফেটিয়ে দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা। এখানে কাজু বাদাম আর পেস্তা বাদাম বাটা একসাথে আমি ফ্রিজে রেখে দেই, যখন আমার লাগে তখন আমি এটা ইউজ করি। এরপর পরিমাণ মতো লবণ আর 1 চা চামচের মতো চিনি, টমেটো সস। তো প্রতিটা মশলা কিন্তু আমি একটু পরপর দিয়েছি, সবগুলো মশলা একসাথে দেইনি। এরপরে আমি মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিব। আর রোস্টের মশলাটা যত সুন্দর করে কষানো হবে এর ঝোলটা খেতে কিন্তু আরও বেশি মজার হয়। তো সময় নিয়ে কষানোর পরে যখন এরকম হয়ে আসবে তখন এর মধ্যে আমি ভেজে রাখা রোস্টগুলো দিয়ে দিব। তো দিয়ে এখন মশলার সাথে এটাকে একটু নেড়ে চেড়ে নিব। তো একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে এখন আমি রোস্টের মধ্যে ঝোল দিয়ে দিব। আর এখানে কিন্তু আমি 1 কাপ পরিমাণ গরম পানি দিয়েছি। তো পানিটা দেওয়ার পর নেড়ে চেড়ে এখন আমি এটাকে কিছুক্ষণ রান্না করব। আর আমি কিন্তু খুবই সিম্পলভাবে রান্না করে এরপর এটাকে ঢেকে দিলাম যাতে করে মশলাগুলো ভালোভাবে ঢুকে। আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়। আমার রোস্টটা আমার বাসার সবাই খুবই পছন্দ করে। তো হয়ে গিয়েছে। তো ঠান্ডা হওয়ার পরে আমি বেড়ে দেখিয়ে দিব এটা কীরকম হয়েছে। তো আমি এরপরে বসিয়ে দিলাম পোলাও। আর পোলাওয়ের জন্য আমি এখানে তেল দিয়ে তারপর এখানে কিছু গোটা গরম মশলা দিয়েছি। আমি কিন্তু পোলাওয়ের মধ্যে কোনো পেঁয়াজ দেইনি। তো আমার আসলে বাসায় পেঁয়াজটা পছন্দ করে না, এই জন্য আমি দেইনি। আর পেঁয়াজ ছাড়াই কিন্তু পোলাওটা অনেক বেশি ঝরঝরা হয়। আমি একটু ভিন্নভাবে করি, তো সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো চালটাকে ভালোভাবে ভাজার পরে এখন আমি দিয়ে দিচ্ছি গরম পানি। আর পোলাওতে কিন্তু সবসময় গরম পানি দেওয়ার চেষ্টা করবো। আমি যতটুকু পরিমাণে চাল দিয়েছি তার ডাবল পরিমাণে পানি দিয়েছি। এরপর পানিটাকে জোরে জাল দিয়ে শুকিয়ে তারপরে এটাকে যখন শুকনা শুকনো আসবে ঢেকে আরও কিছুক্ষণ রেখে দিয়েছি। তো আমার পোলাওটা কিন্তু হয়ে গিয়েছে। ঠান্ডা হওয়ার পরে আমি দেখিয়ে দিব এটা কতটা ঝরঝরা হয়েছে। এখন কিন্তু ক্যামেরার মধ্যে আসলে বোঝা যাচ্ছে না, তো কাছাকাছি থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন পোলাওটা কত ঝরঝরা হয়েছে। আর ঠান্ডা হওয়ার পরে কিন্তু একেবারে ঝরঝরা হয়ে যাবে। এই যে দেখেই বুঝতে পারছেন পোলাওটা কতটা ঝরঝরা হয়েছে। আর রোস্টটাও মাশাআল্লাহ অনেক মজার হয়েছে। আপনারা চাইলে কিন্তু খুবই ঝটপট বাসায় থাকা মশলা দিয়ে এভাবে করে করতে পারেন, সবাই খুবই পছন্দ করবে। এবং বাসায় যদি মেহমান আসে তাও কিন্তু ঝটপট করে এভাবে রোস্ট করে দিতে পারেন। তো ভালো থাকবেন, নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পেজটা ফলো দিয়ে রাখবেন আর আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন।